এমনে করস কে? জাল লাগছে?
আরে না, হু হা জাল যা।
আরো জাল দিয়া।
না ব্যাপার না, তুই ধর দে বাসে তাই।
কিরে জাল লাগছে? পানি দিয়া।
পানি দিয়ে কি আর ভাব, জাল লাগছে না তো, কিচ্ছু হইছে না। দে কি দিবার চাইতাছস দে।
জন্মের জাল খাওয়াই দিছি অন মরগা।
পানি খাইম বন্ধু, আউলা দে পানি খাইবাম। বন্ধু মেলা তো ঘুরলাম, ল জাল জাল করে জাল মুড়ি খাই, খুব ভাল লাগবো।
না আমি ওগুলা খাই না।
আরে তুই না খাইলি বেশে জাল দিয়া আমি একটা মুড়ি খাই। আমার কিন্তু আমার এলাকাতে আমার একটা নাম ডাক আছে, আমারে জালে আব্বা ডাহে, আব্বা ছাইরা দিন আর খাই না যে।
কি কস তুই এরকম জাল খাইর পাস? আর তগর জাল আর আঙ্গুর মৈমন সিংহের জাল বনতো না, খাইলে দেখা যায় এই পাহাড় ওই পাহাড় বান্দরের লান ফাল পারবি।
আরে ভাবুর মারিস তা ময়মন সিং এর জাল, সব জাল খাই আমার অভ্যাস। জাল আমার মাপসা ও বাবা গো আর খায়ও না, সর্বনাশ করে আল্লাহ।
আচ্ছা তুই ব, কিরম জাল খাই পাস আমি আইনা দিতাছি। এই ভাই একটু এদিকে আছে।
হ্যাঁ জাল খাইবি আমার।
ভাই কি কইবেন কোন?
আচ্ছা তোমার দোকানো যা মরিচ আছে দিয়া এক প্লেট ঝালমুড়ি বানাই লিও বন্ধু, খাই পাইবি তো?
আরে ওর দোয়ান ওর কটা মরিচ আছে, বেড়া হলে এক কেজি আছে, বিষয় না লই এক।
ভাই বুঝুন যে পরে নাহের বানি আর চোখের বানি কিন্তু এক হয়ে যাবো গা।
হেই বেশি কথা না কইয়া লই আও, তুমি তো এলা আমার মাই পেহারা পাইছো না।
খারো জন্মের শিক্ষাটা আজকে দিতাছি তোরে, খারো মুড়ি জাল খাইবি নাকি?
ভাই কাঁচা মরিচের লগে একটু শুকনো মরিচ দিও।
হ্যাঁ হ্যাঁ দিতাছি, খারো পাগলার আজকে শিক্ষাটা হরতাছি, খারো।
আরে ভাই জাল কমাই দিন যে, খাই পাই তোরা ফাপুর পারতাছে।
হেই যা তোর আন্তাজি নাই, জানোছি না আমি কেরা। হ্যাঁ
আরে খাইস না, যে জাল দিছে মরবি তো।
বিষয় না, আর মরিচ আছে?
নিবি?
হ্যাঁ।
এ ভাই আর দুইটা মরিচ দিও তো।
হ্যাঁ দাও, বিষয় না।
এই যে ভাই মরিচ।
হুম দাও।